ভাবছো হয়তো অভিযোগ করছি তোমার নামে, তুমি হয়তো জানো না আমার অভিযোগের পুরোটাই আমার নামে। অভিমানে আজও আমি শুধু তোমায় চাই। ভাবছো হয়তো তোমায় ভুলে গেছি, তুমি হয়তো জানো না আমার ভুলগুলো সব তোমায় ঘিরে। একটার পর একটা ভুল করে গেছি শুধু তোমাকে পেতে। তোমায় ভাবলে আজও আমি নিজেকে ভুলে যাই। ভাবছো আমার কোথাও তুমি নেই, তুমি হয়তো জানো না আমার শহর ছেয়ে আছে তোমার নিখোঁজে। অলিতে গলিতে তোমার দেখা মেলে, আমার শহরে আমিই নিখোঁজ, আমার কোথাও আমি নেই, সবটাতেই তোমার রাজত্ব। ভাবছো আমি তোমায় বন্দি করে রাখতে চেয়েছি, তুমি হয়তো জানো না তোমায় স্বাধীনতা দিতে আমি নিজেকে তোমার আয়ত্তে করে দিয়েছিলাম। ভাবছো আজকাল আমার কিছু আর যায় আসে না, তুমি হয়তো জানো না অধিকার হারানোর অসহায়তা। আমার আজও মনে পড়ে তোমাকে একবার দেখার, কিন্তু আমার অধিকার নেই। তুমি ভাবছো আমি তোমায় ছেড়ে দিয়েছি, হয়তো জানো না হারানোর ভয়ে আমি নিজেকেই ছেড়ে দিয়েছি সেই কবে। ধোকার যে আজকাল বড্ড ভয় লাগে। ভাবছো আজকাল আমি বড্ড উদাসীন, তোমায় নিয়ে ভাবি না। হয়তো তুমি জানো না আমার জীবনে প্রতিটি সিঁড়িতে, প্রতিটি কবিতায়, প্রতি লাইন শুধু তোমায় নিয়ে লেখা। প্রশ্ন যখন তুমি, কাব্যে আমি ভীষণ কাঁচা। আজকাল তোমায় না পাওয়ার কষ্টের থেকে আমার তোমায় হারানোর ভয়টা অনেক বেশি। সেই ভয়ে আমি নিজেকে কুঁকড়িয়ে নিয়েছি। ইস, যদি তুমি আমার হতে। এই আক্ষেপটা হয়তো থেকে যাবে আজীবন। হয়তো একদিন তুমিও বুঝে যাবে তুমি আমার জন্য কতটা জরুরি ছিলে, বুঝে যাবে কতটা ভালোবেসে আমি তোমাকে হারিয়েছি। কিন্তু হয়তো অনেকটা দেরিতে, তখন সময় থাকবে না, আফসোসটা তাড়া করে বেড়াবে সারা জীবন। সব অনুভূতি ব্যাখ্যা করা যায় না, কখনো কখনো ব্যাখ্যা করার ইচ্ছেও হয় না। নিজেকে অসহায় লাগা, একা লাগা, কোনো কিছুই ভালো লাগে না। আবার সব কিছু থেকে নিজেকে পুরোপুরি নিঃস্ব মনে হওয়ার মতো যন্ত্রণাদায়ক অনুভূতি কাউকে বলে বোঝানো যায় না। মানুষ কোনো কিছু ব্যাখ্যা করতে চায় না, আসলে সে বোঝার সে মলিন মুখখানা দেখেই বুঝতে পারে। আবার যে না বোঝার তার সামনে ব্যাখ্যা করেও কোনো লাভ নেই। যে অনুভূতি মূল্য দেয় না, মানুষ মূলত অনুভূতি তার কাছে প্রকাশ করতে চায়। মানুষের অনুভূতি অভিমান খুবই প্রখর। যে মানুষ সবসময় আড়ালে রাখে, মানুষ চায় তার অনুভূতি কেউ না কেউ বোঝার চেষ্টা করুক, তার অসহায়তা বোঝার চেষ্টা করুক। যখন মানুষ তার অনুভূতির মূল্য পায় না, তখন অকারণ নাটকীয়তার চাইতে নীরব থাকতে বেশি পছন্দ করে।
আর তার এই নীরবতার কারণে সব কিছুর থেকে বিচ্ছিন্ন হতে থাকে। পৃথিবীতে সবচাইতে কঠিন ভাষা হচ্ছে নীরবতার ভাষা, যা সবাই পড়তে বা বুঝতে পারে না। কিছু কিছু অনুভূতি এতটাই যন্ত্রণা দেয় মানুষকে, যা মানুষ বাধ্য হয়ে গোপনে রাখতে। যে ভালোবেসে গুরুত্ব দেয়, যে চিনে এবং বোঝে, তার কাছে অনুভূতি কোনো ব্যাখ্যা করার প্রয়োজন হয় না। যন্ত্রণাদায়ক অনুভূতি নীরবে নিভৃতে লালন করার মাঝে যে ব্যথা থাকে, সেটা সচরাচর চোখে দেখা যায় না, যা একমাত্র ভক্তভোগী মানুষগুলোই খুব ভালো অনুধাবন করতে পারে। মানুষ মরে গেলে প্রকৃতি খানিকটা নিস্তব্ধ আর শোকাতুর হয়ে পড়ে, তাই না? মৃত মানুষ ফিরে আসে না কখনো, এমনটা ভেবে মন সান্ত্বনা পেয়ে শোক সামলে ওঠে। কিন্তু যে মানুষ জীবিত থেকে হারিয়ে যায়, তার জন্য বোধহয় প্রকৃতি একটা প্রশ্ন বা রহস্য হয়ে যায়। এখানে অপেক্ষা থাকে, কিন্তু অপেক্ষার শেষে সীমানা কেউ বলতে পারে না। আশা আছে, তবে নিশ্চয়তা চিন্তা থাকলেও কাউকে কি শব্দ বা ভাবার্থ বলে বোঝানো সম্ভব? কোনোদিনও সম্ভব না। তোমায় কেন এত ভালোবাসি তার কারণ আমার জানা নেই, তবে তোমার সাথে থাকলে আমি সবচেয়ে বেশি নিরাপদ আশ্রয় পাই তোমার কাছে। তোমার সাথে কথা বললে আমার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এক মুহূর্তের জন্যেও আমাকে অসুখী মনে হয় না। তুমি প্রথম যেদিন আমার হাত ধরেছিলে, সেদিন আমি এক অদ্ভুত অনুভূতি অনুভব করেছিলাম। প্রথম ছোঁয়াতে আমি কোনো লালসা খুঁজে পাইনি। আমার কাছে সবচেয়ে শান্তির জায়গা হলো তোমার বুক। তুমি একটু একটু করে আমাকে তোমার মায়ায় জড়িয়েছ, এই ভাঙাচোরা আমিটাকে গুছিয়ে নতুন করে গড়ে তুলেছ, আমাকে দিয়েছো এক নতুন জীবন উপহার। তুমি যদি আমার হয়ে যাও, তবে এই মাটি থেকে প্রতিটি শিকড়কে মুক্তি দেব, যে শিকড় যুগের পর যুগ পাথর বাঁধা পড়ে আছে। পাহাড়ের চূড়ায় যে অরণ্য মৃতপ্রায়, তার প্রতিটা পাতায় আমি নতুন প্রাণ সঞ্চার করব। তুমি যদি আমার হয়ে যাও, তবে রক্তস্নাত সূর্যকে ফিরিয়ে আনবো মাটির কাছে। যে সূর্য কৃষকের কপালে আরও আলো দেয় না, তাকে আবার উর্বর খেতে হাসতে শেখাবো। তুমি যদি আমার হয়ে যাও, তবে প্রতিটি নদীর বুকে বয়ে দেব মুক্তির গান। যে স্রোত থেমে গেছে লৌহ শৃঙ্খলে, তার কুলকুল ধ্বনিতে ভরিয়ে তুলব এ দেশের প্রান্তর। প্রতিটি ধূলিকণা হয়ে উঠবে নতুন এক সূচনা, আর তার রূপকথার মতো গল্প বুনবে প্রতিটি শিশুর মুখে। তুমি যদি আমার হয়ে যাও, তবে এই বাতাস থেকে বিষের গন্ধ মুছে দেব। যে আকাশ একসময় নীল ছিল, তাকে রং তুলির ছোঁয়ায় সাজিয়ে দেব নতুন করে। তোমার চোখের নীলে মিশে যাবে আমার মুক্তির আকাঙ্ক্ষা, যেখানে শুধু ভালোবাসা বাঁচবে। তুমি যদি আমার হয়ে যাও, তবে ইতিহাসকে আমি নতুন ভাষায় লিখব, যেখানে স্বাধীনতা হবে শুধু কাগজের অক্ষর নয়, বরং প্রতিটি শিকড়ের গভীরে লুকোনো এক স্পন্দন। আমার প্রেম আর দেশপ্রেম এক হয়ে গড়বে এক অমর কবিতার খণ্ডচিত্র, যা যুগে যুগে কানে বাজবে মুক্তির বাঁশি হয়ে। তুমি আমাকে একদিন বলেছিলে তুমি আমাকে হারাতে ভয় পাও। আমি হেসে বলেছিলাম, তাই না? তুমি বলেছিলে মন থেকে ভালোবাসলে বুঝতে। আরও বলেছিলে ঝগড়া হোক কিন্তু বিচ্ছেদ নয়, এই শব্দটা যেন আমাদের মাঝে কখনো না আসে। অথচ আজ এতগুলো দিন কেটে গেল, তোমার বলা কথাগুলোর মতো তুমি স্মৃতি হয়ে গেলে। কই, এখন কিভাবে আছো আমাকে ছাড়া? বললে না তো। আমার গল্পটা প্রিয়তম শোক হিসেবে থাকুক। একদিন তুমি আমায় যত্নে ভালোবেসেছিলে, আগলে রেখেছিলে বুকের মধ্যিখানে, কিন্তু তোমার নামের সাথে চিরস্থায়ী হলো না আমার নাম। হয়নি পৃথিবীর বুকে আমাদের একটা লাল নীল সংসার। তবুও তো তুমি আমি ছিলাম একদিন। একটা প্রেম ছিল, ছন্নছাড়া দুঃখ ছিল, অর্ধেকটুকু চাইয়ে সুখ জমানো ছিল, কিছু না হলেও তবু কিছু একটা ছিল। আমাদের একসাথে লেখা কবিতাগুলো আয়ু প্রায় ফুরিয়ে এসেছে প্রায়। বিচ্ছেদের মেয়াদ শেষ, আমি মেনে নিয়েছি অপ্রাপ্তি। তুমি মানিয়ে নিলে আমায় ছাড়া বেঁচে থাকা। আটপৌরে জীবনে দুজনের অভাব নিয়ে আমরা দিব্যি বেঁচে আছি। আমরা জেনেছি পৃথিবীর সবচেয়ে কঠিন এক সত্য, মানুষের অভাবে মানুষ মরে না কখনো। একদিন, দুদিন, 6 মাস, 9 বছর, ধীরে ধীরে সব শেষ হয়ে যায়। আমাদের একসাথে থাকা, একই চাওয়া পাওয়া, আমাদের স্বপ্ন, আমাদের সংসার, সব কিছুতে অতীতের কনিষ্ঠের ঠাঁই নিয়েছে। সময়ের সাথে সাথে বেঁচে থাকার তাগিদে সব কিছু হয়ে গেল স্বাভাবিক। এরপর একদিন তুমি আমার কাছে ফেলে যাওয়া ডাকনা ফিরে নিতে এলে। আমার হতচ্ছাড়া হৃদয় ভুল করে বলে বসলো, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। সত্যি বলছি, ভালোবাসার চেয়ে নির্লজ্জ কোনো বস্তু নেই। তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী। আমার ক্ষমতা থাকলে দুনিয়ার সব সুখ তোমার হাতের মুঠোয় আয়না দিতাম। আমার ক্ষমতা নাই, তাই আমি আমার সব সুখ তোমার হাতের মুঠোয় দিয়ে দিলাম। তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী। মনে রেখো, মানুষ নির্দিষ্ট কাউকে সব দিয়ে ভালোবেসে ফেললে নিজের জন্য ভালোবাসা কিছুই থাকে না। তাই আমি আজীবন তোমায় ভালোবেসে যাব, বিনিময়ে তুমি সুখী থেকো। বললাম তো, তোমার সুখে আমি সুখী। তোমায় কেন এত ভালোবাসি তার কারণ আমার জানা নেই, তবে তোমার সাথে থাকলে আমি সবচেয়ে বেশি নিরাপদ আশ্রয় পাই তোমার কাছে। তোমার সাথে কথা বললে আমার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এক মুহূর্তের জন্যও আমাকে অসুখী বলে মনে হয় না। তুমি প্রথম যেদিন আমার হাত ধরেছিলে সেদিন আমি এক অদ্ভুত অনুভূতি অনুভব করেছিলাম। প্রথম ছোঁয়াতে আমি কোনো লালসা খুঁজে পাইনি। আমার কাছে সবচেয়ে শান্তির জায়গা হলো তোমার বুক। তুমি একটু একটু করে আমাকে তোমার মায়ায় জড়িয়েছো, এই ভাঙাচোরা আমিটাকে গুছিয়ে নতুন করে গড়ে তুলেছ, আমাকে দিয়েছো এক নতুন জীবন উপহার।